হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। চমৎকার কিছু হাতের কাজের বুটিক্স থ্রি পিস নিয়ে চলে আসছি। গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এগুলা কিন্তু সব জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কালেকশন চলে আসছে। এগুলা একদমই হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাপড় বিডি শোরুমে। আপনারা সরাসরি অনলাইনে এসে কেনাকাটা করতে পারবেন, চাইলে আপনারা হচ্ছে সরাসরি শোরুমে এসে কিনতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। চলেন ড্রেসগুলো দেখানো শুরু করি, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন। পিওর কটনের মধ্যে সম্পূর্ণ হাতের কাজের বুটিক্সের থ্রি পিস। খুবই সুন্দর কিছু ডিজাইন আছে এবং সুন্দর কিছু কালার আছে। একদমই একদমই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। থ্রি পিস, এই যে খুব সুন্দর একটা কালেকশন। কালারটা যেমন সুন্দর, ড্রেসগুলো সুন্দর। দেখেন কী পরিমাণ কাজ করা। এই যে বডিতে ফুললি ফুল কিন্তু এগুলো হাতের কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে একদমই নিখুঁতভাবে হাতের কাজগুলো করা আছে, কারচুপির কাজ করা টপ টু বটম একদমই। দেখেন এগুলো রং কষ কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দামানটা দেখেন একদম টপ টু বটম অনেক সুন্দর করে কাজগুলো করা। সাথে বাকি পার্ট দেখাই দিব। একটু ব্যাক পার্ট দেখেন তো, একটা ব্যাক পার্ট কিন্তু প্রত্যেকটা আপনার ব্যাক পার্ট কিন্তু এরকম প্রিন্ট থাকবে। আমি একটাই দেখা দিলাম, সবগুলোই ব্যাক পার্টে প্রিন্ট থাকবে। আর সামনের সাইড হচ্ছে প্রিন্ট প্লাস কাজ করা থাকবে, হাতের কাজ থাকবে কারচুপির সম্পূর্ণ। সাথে এটা আবার হাতার কাপড়টা প্রচুর কাপড় দিয়ে দেখেন, বডি আছে 55, লং আছে 45, আর হাতার কাপড় থাকবে প্রত্যেকটার মধ্যে এরকম আলাদা করে। এই যে দেখেন প্রত্যেকটা হাতার কাপড় থাকবে আলাদা। একটা একটু আমি ডিটেলস দেখাইলাম। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, একদম পিওর কটনের মধ্যে আছে এবং যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। ওড়নাগুলি দেখেন কত সুন্দর, এগুলি দেখতে যেমন সুন্দর পরতেও আরামদায়ক, আর প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে রিজনেবল প্রাইস। দেখেন কত সুন্দর ওড়না। ওড়নার আবার দুই পাশে সুন্দর করে টার্সেল করা আছে। একটু টান দেন তো, কত বড় ওড়না দেখাই, অনেক বড় ওড়না, সুন্দর ওড়না। দেখেন এই যে দুই পাশে চমৎকার টার্সেল করা আছে। চলুন বাকি কালারগুলো দেখাই দেবো। এটার মধ্যে অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। সো যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ব্ল্যাকটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা ব্ল্যাক কালার। এই যেটা পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি ঘরে বসে অনলাইনে ওগুলো অর্ডার করতে পারবেন। ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন খুব সুন্দর। আর আপনার হচ্ছে নেকের যে কাজগুলো একদমই হাতের কাজ করা। এটা হচ্ছে হাতার কাপড় না, সবগুলো খোলা লাগবে না, হাতার কাপড় প্রত্যেকটা সেম থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি দেখেন ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, কত বড় ওড়না, চওড়া ওড়না, খুব সুন্দর ওড়না। ওড়নার দুই পাশে টার্সেল করা আছে। প্রাইস কিন্তু একদমই রিজনেবল। ভিডিওটা শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালেকশন একদমই চোখে লাগার মতো। দেখেন কি সুন্দর আরেকটা কালার এটার মধ্যে। এই ডিজাইনে প্রায় 5 থেকে 6টা কালার আছে ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। হয়তো আপনি ভাবছেন এই মুহূর্তে নেবেন না, পরবর্তীতে দেখে নেবেন। এই জন্য কিন্তু ভিডিওটা হারায় না যায়, আপনি একটা শেয়ার দিয়ে রাখবেন। চমৎকার কালার একদম দেখেন, একদম ড্রাগন কালারের মধ্যে আছে। কাজটা কি সুন্দর। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। হাতার কাপড় সাথে হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট, ওয়াও চমৎকার কম্বিনেশন। এবং এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না থাকছে বড় ওড়না, সুন্দর ওড়না। এই যে দেখেন ব্ল্যাক কালার ওড়না, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। এই যে যেমন বড়, প্রচুর বড় ওড়না, দুই পাশে টার্সেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1090 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির হাতের কাজের থ্রি পিস এগুলা প্রত্যেকটা। এই কালারটা হ্যাঁ দেখেন সুন্দর একটা কালার দেখায় আরেকটা, এটার মধ্যে একদম লাইট কালারের মধ্যে আছে। এই যে একই ডিজাইন, সেম ফেব্রিক্স, জাস্ট কালারগুলো চেঞ্জ। কি সুন্দর করে কাজ করা দেখেন, ফুললি ফুল কাজটা করা আছে। প্রাইস থাকবে অনলি কত, মাত্র 1090 টাকা ভিউয়ার্স। সো যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা সেম ম্যাচিং পাচ্ছেন। এটার সাথে হচ্ছে এই যে পায়জামার কাপড়, এই যে লাইট পার্পেল বা ল্যাভেন্ডার কালার যেটি বলেন, এই হচ্ছে পায়জামার কাপড়টা। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর দেখেন। এই যে জামা ওড়না প্রিন্টের থাকবে, জামার মধ্যে হাতার কাজ করা আছে, আর ওড়না প্যান্টের কাপড়গুলো থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। প্রাইস মাত্র মাত্র 1090 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো, এটার মধ্যে আরও কালার আছে না, এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর দেখেন এত সুন্দর, এগুলি পরেও কমফোর্টেবল আর প্রাইস কিন্তু একদমই রিজনেবল, দেখতেও সুন্দর। সো নিয়ে নিতে পারেন নিজের জন্য, গিফটের জন্য। প্রাইস থাকছে মাত্র 1090 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। আমি প্রত্যেকটাই পার্ট বাই পার্ট আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার। এই যে ওড়নার দুই পাশে কিন্তু এভাবে সুন্দর টার্সেল করা আছে। প্রাইস থাকছে মাত্র মাত্র 1090 টাকা। এটা এই যে আরেকটা কালার আছে মেরুন কালার, এটা হচ্ছে আরও একটা কালার মেরুন কালার, এটাও আমরা দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই দেখেন কি সুন্দর একটা কালার মেরুন কালারের মধ্যে আছে। এই যে বাকি পার্ট দেখাই দেন। সাথে হচ্ছে এগুলো ইনার লাগবে না, আপনার হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা আলাদা করে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যে ক্রিম হোয়াইট ক্রিম কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যেটা প্রাইস থাকছে মাত্র মাত্র 1090 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। এবার হচ্ছে আরও একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে অন্য একটা ডিজাইন, এটাও কিন্তু হাতের কাজ করা আছে। দেখেন কি সুন্দর ডিজাইন ভিউয়ার্স, কাজগুলো দেখেন জাস্ট, এই যে কি সুন্দর করে এখানে হাতের কারচুপি কাজ করা, সুতার কাজ করা আছে, এগুলো সুতার কাজ করা প্লাস কারচুপির কাজ করা আছে, ফুললি ফুল রেড কালারের মধ্যে আছে। এটা খুবই সুন্দর কালেকশন। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে, কোনো কাজ থাকবে না। ফ্রন্ট পার্টে ফুললি ফুল কাজ করা আছে। এই দেখেন কি সুন্দর করে এখানে কারচুপির কাজগুলো করা আছে, ব্ল্যাক কালার প্যান্ট এবং সাথে সেম ম্যাচিং পাচ্ছেন হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না। এই দেখেন এই যে ওড়নার এই যে দেখেন দুই পাশে এভাবে সুন্দর করে টার্সেল থাকবে, যে এই টার্সেলগুলো লাগানো থাকবে এই পাশে এবং পাশে, দুই পাশে টার্সেল লাগানো থাকবে। চমৎকার কম্বিনেশন দেখেন, রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর ওড়নাগুলি, বড় ওড়না, যথেষ্ট বড় ওড়না। প্রাইস থাকছে সেম মাত্র 1090 টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন ঝটপট। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এইটা হচ্ছে আর একটা কালার, খুব সুন্দর কালার, এই যে একটু ড্রাগন টাইপের কালার, এই যেটা বা ম্যাজেন্টা কালার যেটাই বলেন না কেন, খুব সুন্দর কালেকশন, হাতের কাজ করা ফুললি ফুল, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি 1090 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট ব্লু কালারের মধ্যে আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর ওড়নাটা হচ্ছে এটা। ওড়নাগুলি বড় হবে, প্রত্যেকটা ওড়না এরকম দুই পাশে টার্সেল করা আছে, আর ওড়নাগুলি যথেষ্ট বড় আছে দেখেন, একদমই পিওর কটনের মধ্যে, এগুলো ফুললি ফুল কিন্তু প্রিন্ট করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 1090। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন সরাসরি, আর শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে।
এটা হচ্ছে আপনার আরেকটা কালার, একই ডিজাইন জাস্ট কালার চেঞ্জ। কাজগুলো দেখেন কি সুন্দর করে কারচুপির কাজ করা আছে, সম্পূর্ণ সুতা দিয়ে হাতের কাজ করা আছে, ফুললি ফুল এগুলো টপ টু বটম একদম ফুল কাজ করা আছে, দামান থেকে শুরু করে লোয়ার পোর্শনের কাজ করা আছে। এটা হচ্ছে হাতের কাপড়টার সাথে প্রত্যেকটা ম্যাচিং কাপড় পাচ্ছেন, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খোলা লাগবে না, সেম ওড়নাগুলি সেম। এই দেখেন ম্যাচিং ওড়না পাচ্ছেন সুন্দর, এই ম্যাচিং বলতে এই যে এই প্রিন্টটা ওড়না পাচ্ছেন, ওড়নার দুই পাশে সুন্দর করে টার্সেল করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 1090 টাকা। আরও কালার আছে এটার মধ্যে, আরও দুইটা কালার হবে। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার দেখেন, এই যে একটু অলিভ টাইপের কালারটা, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র মাত্র 1090 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দুই পাট খুলেন জাস্ট, পুরোটা খোলা লাগবে না। এই যেটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ওড়না বড় হবে। এই যে সুন্দর করে টার্সেলগুলো করা আছে ওড়নার মধ্যে এরকম। প্রাইস থাকছে মাত্র 1090 টাকা। এটা আরও একটা কালার আছে, এটা আমরা এই কালারটা দেখাই দিব, একটু ফিরোজা টাইপের কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রচুর কালেকশন কিন্তু কাপড় বিডিতে আছে, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এই যে খুব সুন্দর একটা কালার দেখেন, সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না হবে, হাতার কাপড় হবে এবং প্যান্টের কাপড় হবে আলাদা করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সরি এটা হাতার কাপড়, আর ওড়নাটা হচ্ছে এটা। পুরোটা খোলা লাগবে না। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সুন্দর ওড়না, বড় ওড়না, এই যে দুই পাশে টার্সেল করা আছে, চমৎকার প্রিন্টের মধ্যে আছে। প্রাইস মাত্র 1090 টাকা ভিউয়ার্স। এটার কালার শেষ, আমরা পরবর্তী ডিজাইন যাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আলাদা একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন কি সুন্দর, এই যে কাজগুলো দেখেন চমৎকারভাবে। এই যে নেকে কি সুন্দর করে হাতের কাজ করা আছে, এগুলো সুতার কাজ করা প্লাস কারচুপির কাজ করা আছে, ফুললি ফুল দেখেন। প্রাইস কিন্তু একদমই রিজনেবল, কারণ কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে একটু প্রাইস দিয়ে বেশি দিয়ে কেনাটা অনেক বেশি ভালো। এগুলো রং কষে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। আর একটা ওড়না একটু খুলে দেখা, এটা মানে একটা কালারই না, এটা একটাই কালার। এই দেখেন ওড়নাগুলি কত বড় ওড়না, যথেষ্ট পরিমাণে বড় বড় ওড়না। ওড়নার এইভাবে সুন্দর করে দুই পাশে পাইপিং করা আছে, আর হচ্ছে চারপাশে পাইপিং করা, প্লাস হচ্ছে টার্সেল লাগানো আছে, সুতার টার্সেল লাগানো আছে। আর লাস্ট একটা কালার দেখাবো যেটা বিছানো ছিল আমাদের, এই যে এটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন মনে হয়, এটা টোটালি ডিজাইন আলাদা, কালার একটাই, খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস কিন্তু থাকবে একদমই রিজনেবল। এটা হচ্ছে আপনার এই যে হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার কিন্তু যথেষ্ট কাপড় দেওয়া আছে এবং মানে আপনার জামার মধ্যেও অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না। ওড়নার দুই পাশে এভাবে টার্সেল করা আছে, পাইপিং করা আছে। প্রাইস থাকছে মাত্র মাত্র 1090 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের ঠিকানা আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের টোটাল ডিটেল অ্যাড্রেস সব দেওয়া আছে হচ্ছে আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে।